এই চিন্ময় এবং কুশল, এই সাথে যেগুলো আছে, যে এই যে মানে ফেসবুক নেতা, একজনের কাছে অনলাইনে আনেন, কেউ যদি বলতে পারে 8 দফা কি ব্যাখ্যা দিতে পারে, একজনও পারবে না। যশোরের মালোপাড়া আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বাড়িঘর পোড়ানো হয়েছে, এই আওয়ামী লীগ আমলে এগুলো হয়েছে। তারপর 2020 সালে কুমিল্লার কোরবানপুর, সেখানে আওয়ামী লীগের লোক জড়িত, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। 2021 সালে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এবং তার 2 দিন পরে রংপুর, গ্রামের পর গ্রাম সমস্ত দুর্গা মন্দির অ্যাটাক করা হয়েছে, এই আওয়ামী লীগ আমলে হয়েছে। এবং নোয়াখালীতে ইসকনে এক প্রভুকে মেরে নোয়াখালী ইসকন মন্দির পুকুরে ভেসে দিয়েছে। কই তখন তো আমরা ইসকনের ব্যানারে আন্দোলন দেখি নাই। এই আওয়ামী লীগ হিন্দুদের সবচেয়ে বড় ক্ষতিকারক একটা দল। হ্যাঁ, আর দাদা বিষয়টা আমি বক্তব্য শুনছি, কিন্তু আপনারা এখানে ইসকন ইসকন বলতেছেন, আন্দোলন তো ইসকনের নয়। চিন্ময় কৃষ্ণ ওরফে চন্দনধর, ওনার নাম হচ্ছে চন্দনধর, পরে ওনার ছদ্মনাম হচ্ছে চিন্ময়, ছদ্মনাম কি দীক্ষিত নাম ওরকম কিছু হবে। তা এটা উনি কিন্তু ইসকন থেকে বহিষ্কৃত এবং বহিষ্কার করছে ইসকনের ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস, অর্থাৎ ওনার কাছে নারী শিশু নিরাপদ না। এবং ওনার বিরুদ্ধে যে শিশুরা বক্তব্য দিচ্ছে উনি তাদের শারীরিকভাবে হেনস্থা। এরা চট্টগ্রামে সমাবেশটা করে এই সনাতনী নাম দিয়া কি জাগরণ মঞ্চ, ঐক্যজোট, বং সং কত নাম দিচ্ছে, নাম তারা এরপর অনেকবার নামও চেঞ্জ করছে। এখানে কিন্তু সেদিনও তারা চট্টগ্রাম জেলা প্রশাসনে আমরা মূল ইসকনের সাথে কিছু বিপদগামী লোকের সাথে আমরা মানে মিলে ফেলতেছি। দাদা যেমন বলছে যে ইসকন ইসকন বারবার, সেটা মানে ইসকনের সাথে না, না, এটা ইসকনের না, এই আন্দোলন ইসকন থেকে বিপদগামী।
একটু ইন্টারাপ্ট করবো?
যেমন রূপানুগ নামের একটা লোক আছে,
আমি ভাই একটু ইন্টারাপ্ট করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবেন।
লোক, এবং বাংলাদেশের মানে বিগত সরকার ফ্যাসিবাদী করে যারা গেছে তাদের কিছু দোসর, তারা এদেরকে লোক জমা করতেছে। আমরা পূর্বে কি দেখেছি, আমরা পূর্বে কি দেখেছি, আমরা এই বিগত সরকারের আমলটা দেখি, আমরা 47-এ না যাই।
Right right, exactly.
2009 সালের পরে যখন শেখ হাসিনা সরকার গঠন করে, 2012 সালে একসঙ্গে 25,000 লোক আক্রমণ করছে আওয়ামী লীগ সরকারের আমলে। টার্গেট ছিল রামু, উখিয়ার বৌদ্ধ মন্দিরগুলো এবং হিন্দু মন্দিরগুলো। সেখানে বৌদ্ধ মন্দিরগুলো গড়ে দেওয়া হয়েছে, হিন্দু মন্দির করে দেওয়া হয়নি। আমরা দেখেছি সুনামগঞ্জের শাল্লায় হিন্দুদের একের পর এক গ্রাম তছনছ করেছে যুবলীগ নেতার নেতৃত্বে। আমরা দেখেছি খুলনা শিয়ালি এই আওয়ামী লীগ নেতার নেতৃত্বে হিন্দুদের বাড়িঘর পোড়ানো হয়েছে। যশোরের মালোপাড়া আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বাড়িঘর পোড়ানো হয়েছে, এই আওয়ামী লীগ আমলে এগুলো হয়েছে। তারপর 2020 সালে কুমিল্লার কোরবানপুর, সেখানে আওয়ামী লীগের লোক জড়িত, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। 2021 সালে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এবং তার 2 দিন পরে রংপুর, গ্রামের পর গ্রাম সমস্ত দুর্গা মন্দির অ্যাটাক করা হয়েছে, এই আওয়ামী লীগ আমলে হয়েছে। এবং নোয়াখালীতে ইসকনে এক প্রভুকে মেরে নোয়াখালী ইসকন মন্দির পুকুরে ভেসে দিয়েছে। কই তখন তো আমরা ইসকনের ব্যানারে আন্দোলন দেখি নাই। এখন হট করে ইসকন ইসকন, তখন ইসকন তখন শাহবাগে তার প্রতিবাদ জানাইছে, রাস্তা অবরোধ করে চলে আসছে, তারা এটা নিয়ে পড়ে থাকি নাই। এবং ইসকনের একটা বাটপার আছে রূপানুগ নামের এক লোক, সে তখন ওই রাষ্ট্রপতি ভবনের কাছে আসার সময় বলছিল রাষ্ট্রপতি ভবন থেকে আমাদের ঢিল ছুটছে, সেটা কোনো সত্যতা সিসি ক্যামেরায় পাওয়া যায় নাই। এবং এই আমাদের 5 তারিখ সরকার, এই বর্তমান ফ্যাসিস্ট সরকার পড়ে যাওয়ার পরে 9 তারিখ প্রথম ছাত্ররা, কিছু ছাত্র বিভিন্ন গোষ্ঠী এক হইয়া প্রথমে শাহবাগে মানে একটা সমাবেশ করে, সেখান থেকে তারা চলে যায় শাহবাগে না, সরি প্রেস ক্লাবে, সেখান থেকে যায় শাহবাগে। তখন কিন্তু চিন্ময়, কুশল যারা বিগত সরকারের ফ্যাসিস্ট, তাদের কিন্তু আমরা দেখি নাই। দেখছি যখন কিছু লোক জমা হয়েছে, আওয়ামী লীগের লোকজন সবাই ভয়তে সরাসরি করছিল, তখন হিন্দুদের গাড়ি ভর দিয়ে তারা যখন আবার আসছে, তখন আস্তে আস্তে তারা এটা যোগ দিয়ে এটাকে বড় করছে, ফিনান্স করা, উস্কানি দেওয়া, অর্থদাতা। এতদিন তো বিগত সরকারের এত বড় বড় ঘটনা, তখন তোমাদের এত বড় আন্দোলন করা হয়নি, হিন্দুদের ইউনিটি হয় নাই। এখন হঠাৎ বিগত সরকাররা, মানে এই শেখ হাসিনা সরকার বলি আমরা, 1991 সালে আওয়ামী লীগ নির্বাচনের সময় শেখ হাসিনা নির্বাচন করেছিলেন ঢাকা থেকে, সেখানে সাদিক হোসেন খোকার কাছে উনি 20,000 ভোট প্লাস হেরে যায়, বেশি ভোটে হারছে। উনি রংপুর নির্বাচনে হেরে যায়। উনি